ব্র্যাক এনজিওতে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সাধারণত অনেক ক্যাটাগরির পোস্ট রয়েছে। প্রত্যেকটা পোস্টের আবেদনের শিক্ষাগত যোগ্যতা এবং আবেদনটি কিভাবে করতে হবে, আবেদনের সুবিধাদি, আবেদনের শিক্ষাগত যোগ্যতা এ টু জেড বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তে তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন, আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গেই থাকবেন। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো তুলে ধরা হয়ে থাকে, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট তুলে ধরা হয়ে থাকে। আর দেখতে পাচ্ছেন এখানে ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দেবেন, সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, সেলস মার্কেটিং, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির পাশাপাশি নিয়োগ পরীক্ষার সময়সূচিগুলো দেখতে পারবেন। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে ব্র্যাক এনজিওতে যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হয়েছে সেই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো। তো দেখতে পাচ্ছেন প্রথমে দেখতে পাচ্ছেন বিক্রয় সহযোগী খণ্ডকালীন, এটা হচ্ছে কক্সবাজার, এটা হচ্ছে সতেরোই অক্টোবর প্রকাশিত, বিশে ডিসেম্বর আবেদনের শেষ তারিখ। তো আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন এখানে এইচএসসি পাস। আর এটার জন্য অতিরিক্ত চাকরির প্রয়োজনীয়তা, চমৎকার যোগাযোগ, অন্তর্ব্যক্তি দক্ষতা, শক্তিশালী গ্রাহক সেবা, অভিযোজন, সকাল সন্ধ্যা বিভিন্ন শিফটে কাজ করার আর কি নমনীয়তা, অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই, নীতি অনুযায়ী অন্য অন্য সুযোগ সুবিধা রয়েছে। তারপর বিক্রয় সহযোগী আড়ং আউটলেট, এটা ঢাকার ভেতরে, অক্টোবর দুই হাজার একুশ খ্রিস্টাব্দ তারিখ প্রকাশিত, বিশে নভেম্বর আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা যে বিষয়টা এখানে তুলে ধরেছে, চমৎকার যোগাযোগ, অন্তর্ব্যক্তি দক্ষতা, শক্তিশালী গ্রাহক সেবা, অভিযোজন, তারপরে দেখতে পাচ্ছেন সকাল সন্ধ্যা সহ বিভিন্ন শিফটে কাজ করার নমনীয়তা, এইচএসসি পাস, অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই, আর নীতি অনুযায়ী অন্য অন্য সুযোগ সুবিধা রয়েছে। তারপর আমরা পরবর্তী সার্কুলার চলে যাব। দেখতে পাচ্ছেন senior officer capacity strengthening U S I D Bangladesh America মৈত্র কার্যক্রম সতেরোই নভেম্বর দু হাজার চব্বিশ প্রকাশিত হয়েছে। এটা হচ্ছে সাতাশে নভেম্বর দু হাজার চব্বিশ আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা কী রয়েছে সেটা আমরা দেখে নেব। অতিরিক্ত অতিরিক্ত চাকরির প্রয়োজনীয়তা অর্থাৎ training needs assessment, experiential learning, designing এবং কার্যকারিতার পরিমাপ সহ প্রশিক্ষণ প্রক্রিয়ার গভীর জ্ঞান পর্যাপ্ত প্রভাবপূর্ণ ফলাফলের জন্য অপরিহার্য। তো এখানে এগুলো আপনারা দেখে নেবেন। শিক্ষাগত যোগ্যতা বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন ডেভেলপমেন্ট সংশ্লিষ্ট ক্ষেত্রে ন্যূনতম স্নাতক ডিগ্রি, একটি স্নাতক ডিগ্রি বা এমবিএ একটি অতিরিক্ত সুবিধা। অভিজ্ঞতা দেখতে পাচ্ছেন দুই বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। আর সুবিধা দিয়ে প্রতিষ্ঠান নীতি অনুযায়ী উৎসব বোনাস, স্বাস্থ্য, জীবন বীমা, অন্য অন্য সুযোগ সুবিধা রয়েছে। তারপর দেখতে পাচ্ছেন ফায়ার অ্যাটেন্ডেন্ট নিরাপত্তা, এটা হচ্ছে সতেরোই নভেম্বর দু হাজার চব্বিশ প্রকাশিত হয়েছে। আবেদনের শেষ তারিখ ছাব্বিশে নভেম্বর দুই হাজার চব্বিশ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা যে বিষয়টা এখানে উল্লেখ করেছে অষ্টম শ্রেণী পাস, অর্থাৎ অষ্টম শ্রেণী পাস হলেই আপনি আবেদন করতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন অভিজ্ঞতার প্রয়োজনে বেসিক ফায়ার ডিটেক ডিটেকশন এবং প্রোটেকশন সিস্টেমে ন্যূনতম এক বছরের অভিজ্ঞতা, ফায়ার সেফটি ইনস্টলেশন সমস্যা সমাধানের বাধ্যতামূলক এবং বেসিক অকুপেশনাল হেলথ সেফটি সম্পর্কে অভিজ্ঞতা পছন্দ করা হবে। আর উৎসব bonus, contributory provident fund, gratuity, স্বাস্থ্য জীবন বীমা, মাতৃত্ব পিতৃত্বকালীন ছুটি, সুস্থ কেন্দ্রের সুবিধা, ডে অ্যান্ড কেয়ার সুবিধা অন্যান্য নীতি অনুযায়ী পাবেন। তারপর দেখতে পাচ্ছেন এখানে সিনিয়র ম্যানেজার ডিজিটাল ট্রান্সফরমেশন ক্ষুদ্র ঋণ কর্মসূচি সাতাশে নভেম্বর আবেদনের শেষ তারিখ, সতেরোই নভেম্বর প্রকাশিত, ব্র্যাকের প্রধান কার্যালয়। তো দেখতে পাচ্ছেন এটার জন্য আবেদনের জন্য যে শিক্ষাগত যোগ্যতা, যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে প্রতিষ্ঠান থেকে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর, ন্যূনতম পাঁচ বছরের প্রাসঙ্গিক কাজের অভিজ্ঞতা, উৎসব bonus, contributor provident fund, gratuity, performance bonus, স্বাস্থ্য জীবন বীমা, মাতৃত্ব পিতৃত্বকালীন ছুটি, সুস্থ কেন্দ্রের সুবিধা, ডে অ্যান্ড কেয়ার সুবিধা অন্য অন্য নীতি অনুযায়ী। তারপর দেখতে পাচ্ছেন এখানে senior officer recruitment compliance documentation human resource division, এটা হচ্ছে তেইশে নভেম্বর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা যে বিষয়টা এখানে তুলে ধরেছে, স্নাতক বিশেষজ্ঞ এইচ আর এম যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো প্রাসঙ্গিক বিষয়ে অভিজ্ঞতার প্রয়োজনীয়তা সংশ্লিষ্ট ক্ষেত্রে ন্যূনতম এক বছরের অভিজ্ঞতা, উৎসব bonus, contributor provident fund, gratuity, স্বাস্থ্য জীবন বীমা, মাতৃত্ব পিতৃত্বকালীন ছুটি, সুস্থ কেন্দ্রের সুবিধা, ডে অ্যান্ড কেয়ার সুবিধা অন্য অন্য নীতি অনুযায়ী। তারপরে দেখতে পাচ্ছেন এখানে কারিগরি উপদেষ্টা ইউএসআইডি বাংলাদেশ আমেরিকা মৈত্র কার্যক্রম, এটা হচ্ছে চব্বিশে নভেম্বর আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা যে বিষয়টা এখানে তুলে ধরেছে সেটা আপনাদেরকে দেখিয়েছি। তো কোনো এই ভূমিকার জন্য আদর্শ প্রার্থী হন প্রকল্প ব্যবস্থাপনা, পাবলিক পলিসি, সংগঠন উন্নয়ন ও আন্তর্জাতিক উন্নয়ন ক্ষমতা বৃদ্ধিতে স্নাতক ডিগ্রিধারী। আর এটার জন্য দেখতে পাচ্ছেন এই সকল অভিজ্ঞতা থাকতে হবে। প্রতিষ্ঠান নীতি অনুযায়ী উৎসব বোনাস, স্বাস্থ্য জীবন বীমা অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। তারপর দেখতে পাচ্ছেন senior manager M E A L pooled fund, এটা হচ্ছে বারোই নভেম্বর পোস্ট করা হয়েছে। আর এটা হচ্ছে চব্বিশে নভেম্বর আবেদনের শেষ তারিখ, ব্র্যাকের প্রধান কার্যালয়। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ডেভেলপমেন্ট স্টাডিজ, সোশ্যাল সায়েন্স সংশ্লিষ্ট বিষয় ন্যূনতম স্নাতক ডিগ্রি, ন্যূনতম পাঁচ বছরের অভিজ্ঞতা, প্রতিষ্ঠানের নীতি অনুযায়ী উৎসব বোনাস, স্বাস্থ্য জীবন বীমা অন্যান্য সুযোগ সুবিধা। তারপর দেখতে পাচ্ছেন সিনিয়র ম্যানেজার দত্তক প্রযুক্তি, এটা হচ্ছে এগারোই নভেম্বর পোস্টের তারিখ, প্রধান কার্যালয়, একুশে নভেম্বর আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা তো দেখতে পাচ্ছেন এখানে computer science, M I S, information technology যে কোনো স্বনামধন্য বিশ্ববিদ্যালয় থেকে প্রাসঙ্গিক বিষয়ে স্নাতক। তারপর এটার জন্য দেখতে পাচ্ছেন মাঝারি থেকে বড় আকারের আইসিটি পরিকল্পনাগুলো প্রকল্প পরিচালনা এবং পরিষেবা সরবরাহের নকশা পরিচালনা ন্যূনতম পাঁচ থেকে সাত বছরের অভিজ্ঞতা। উৎসব bonus, contributor provident fund, gratuity, স্বাস্থ্য, জীবন বীমা, মাতৃত্ব, পিতৃত্বকালীন ছুটি, সুস্থ কেন্দ্রের সুবিধা, ডে অ্যান্ড কেয়ার সুবিধা, অন্য অন্য নীতি অনুযায়ী। তারপর দেখতে পাচ্ছেন ম্যানেজার লিডারশিপ কমিউনিকেশন এবং কর্মচারী এঙ্গেজমেন্ট যোগাযোগ, এটা হচ্ছে সাতই নভেম্বর পোস্ট করেছে, এটা হচ্ছে বিশে নভেম্বর আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা যোগাযোগ ও যে কোনো প্রাসঙ্গিক ক্ষেত্রে চার বছর অভিজ্ঞতা, ব্যবসায় প্রশাসনের স্নাতক, স্বীকৃত বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠান থেকে প্রাসঙ্গিক শৃঙ্খলা, উৎসব bonus, contributor provident fund, gratuity, স্বাস্থ্য, জীবন বীমা, মাতৃত্ব, পিতৃত্বকালীন ছুটি, সুস্থ কেন্দ্রের সুবিধা, ডে অ্যান্ড কেয়ার সুবিধা, অন্য অন্য নীতি অনুযায়ী। তারপরে ডেপুটি ম্যানেজার ব্র্যান্ড এবং প্রোগ্রাম যোগাযোগ, এটা হচ্ছে প্রধান প্রধান কার্যালয়, একত্রিশে অক্টোবর প্রকাশিত, বিশে নভেম্বর আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা brand corporate communication, invest event design management কমপক্ষে তিন বছরের অভিজ্ঞতা, আর মার্কেটিং কমিউনিকেশনের স্নাতক, উৎসব bonus, contributor provident fund, gratuity, স্বাস্থ্য, জীবন বীমা, মাতৃত্ব, পিতৃত্বকালীন ছুটি, সুস্থ কেন্দ্রের সুবিধা, ডে অ্যান্ড কেয়ার সুবিধা, অন্য অন্য নীতি অনুযায়ী আরও সুযোগ সুবিধা রয়েছে। তারপর দেখতে পাচ্ছেন বিক্রয় সহযোগী, এটা হচ্ছে বিশে নভেম্বর আবেদনের শেষ তারিখ, বাইশে অক্টোবর প্রকাশিত করেছে। এটার জন্য দেখতে পাচ্ছেন অতিরিক্ত চাকরির প্রয়োজনীয়তা যেটা দেওয়া রয়েছে, এটা এইচএসসি পাস থাকতে হবে, অভিজ্ঞতার প্রয়োজনীয়তা যে কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই, নীতি অনুযায়ী সকল সুযোগ সুবিধা। আর আবেদন করুন অপশনে ক্লিক করে যারা নতুন আবেদন করতে যাচ্ছেন তো আপনারা সাইন আপ করবেন। তো সাইন আপ করার পর আপনার ফোন নাম্বার, তারপর পাসওয়ার্ড দিয়ে দেবেন, তারপর not robot, এখানে সাইন আপ দিয়ে আপে ক্লিক করুন, আপনার মোবাইল ফোনে একটি কোড যাবে, সেই কোডটা আপনি আপনার সংশ্লিষ্ট স্থানে বসিয়ে দিলে সাবমিট করবেন। সাবমিট করার পর আবার যে মোবাইল নাম্বার দিয়েছেন সেটা এখানে বসাবেন আর পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে সম্পূর্ণ ইনফরমেশনগুলো ফর্ম ফিল আপ করবেন, তাহলে আপনার আবেদনটি কমপ্লিট হয়ে যাবে। তো আশা করি আপনারা ব্র্যাক এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয় জানতে এবং বুঝতে পারছেন। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।